এর জন্য আল্লাহ পাক আমাদেরকে শরীর সুস্থ রাখছে। শরীর সুস্থ রাখার জন্য আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। সবাই বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দাদা না দেরি করছো হুজুর কো
হ্যাঁ, আর দাদা কইস না, হুজুর হলো অসুস্থ, হুজুর তো আহাবো না, হুজুরের বউ আবো, বুঝছে কি?
হুজুর আবু না হুজুরের বউ আবুকে
এই তো হেরে তো তাই জিয়াবত করছি।
হুজুরের বউ পারবো তো?
পারে, সবই পারে, হুজুর সবকিছু পারে, হুজুরের বউ সবকিছু পারে।
আচ্ছা তাহলে ঠিক আছে।
মশা এই এটা খেদাও খেদাও, মাসি টাসি না পড়ে, বেলা সময় তো বেশি নাই, আহে না কে উত্তরি নাই গিয়ে যাবি ঢুকা দাদা, এই কি কি যাবি ঢুকা?
হ্যাঁ আই গেলাম তাহলে যাই।
হ্যাঁ আমি তো হেঁটে দিই। আচ্ছা তাহলে যা যাচ্ছি ঢুকা দাদা, আই গিয়ে যা, আমি মাছি টাছি খেদাই দিই থাকি।
আছে
তাড়াতাড়ি আবার কইস, কইস তো সময় নাই।
হুজুর বাচ্চা আছে।
কেডা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি মনে করে আমার বাড়িতে?
আঙ্গুল দাদা যে রোজ দাইরা দাওয়াত দিছে সেটা যাবা না?
হুজুর তো যাবার পাবো না, হুজুরের শরীর ভালো না, অসুস্থ।
তাহলে না কইলো দাদা আপনি যাবেন, তাহলে না বেলা গেল গা।
হ জান তো নাকবো, এখন কথা দিছুন জানাবো না। আমি তো একা যাবো না, আরেকজন আছে।
তাহলে ডাক দেন তাড়াতাড়ি, রান্না বাবা।
আচ্ছা ওইন্দা যাওয়ার সময় ডাক দিয়ে নিয়ে যাবো।
আচ্ছা।
যাও। আশা, ওই আশা, আপা আইসো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বেলা গেছে গা, যাওন লাগবো না তাহলে? আমি রেডি হইছি। ওনে যাই তো আবার একটু দেরি দেরি হইব।
নো।
নো।
আচ্ছা সুরমান ভাই, হুজুর কইছাও কারে?
হ্যাঁ আরে হুজুর হলো অসুস্থ, হুজুরের বউ কইছে।
এই মহিলা মানুষ হইলে কি দোয়া করা হবো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেরি করে ফেলাইছি তাই না?
না না না, এদিকে আসো দাদা, এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ, বসবার দাও তাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা সবাই একটু দোয়া দরুদ করি নাকি?
হ্যাঁ হ্যাঁ
সবাই তো তাহলে আইছে।
আবার তো আইসে আইসে না আইলে সাইডে বসবো নি, ওরা নিয়ে আপনি টেনশন করেন না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সবাই মনে মনে একটু দোয়া দরুদ করি। সূরা ইখলাস তিনবার পড়ি, সূরা ফাতিহা একবার পড়ি, যার যার মতে আমরা মনে মনে সবাই দোয়াগুলো পাঠ করি নাকি?
আলহামদুলিল্লাহ।
আমরা সকলেই সারাদিন রোজা রেখে এখানে যারা উপস্থিত হয়েছি সবাই আমরা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমরা সকলেই সারাদিন রোজা রাখছি, এর জন্য আল্লাহ পাক আমাদেরকে শরীর সুস্থ রাখছে। শরীর সুস্থ রাখার জন্য আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। সবাই বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমাদের সামনে এখানে অনেক খাবার আছে, আমরা খাবার খেতে পারতাছি না। কেন? আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি, এর জন্য খাবার সামনে নিয়েও বসে আছি।
হুম হুম
কিসের জন্য? ওই আল্লাহর হুকুমের জন্য। এ মহব্বতের ভাইয়েরা গো, আমাদের চোখের সামনে কত রকমের খাবার আছে, আমরা কেউ খেতে পারতাছি না। কেন পারতাছি না? আল্লাহকে ভয় করি বলে।
আল্লাহর ভয়। জি
জি। আমাদের সামনে এখানে নানান রকমের খাবার আছে, আমরা যদি খাই কেউ ধরবে না, কেউ ছুবেও না, কেউ দেখবেও না, দেখলেও কিছু বলতে পারবো না।
ঠিক ঠিক,
তারপরেও আমরা কেন খাইতেছি না? আল্লাহকে ভয় করি বলে।
আল্লাহকে ভয় করি।
কি আমরা মানুষকে ভয় করি?
ঠিক, না না না, আল্লাহকে ভয় করি।
মানুষকে ভয় করি না, আমরা ভয় করি একমাত্র আল্লাহকে।
জি
এ ভাইরা আমার, আমরা কি কোনোদিন আল্লাহকে দেখেছি? দেখি নাই।
না না,
আমরা কি করি? কোরআনের মধ্যে শুনছি, পড়ছি, ওইখান থেকে আল্লাহকে বিশ্বাস করি। আমরা তাকে কোনোদিন নিজে চোখে দেখি নাই।
ঠিক।
ভয় করি কিসের জন্য? ওই যে কোরআনের ভিতরে শুনছি, দেখছি যে আল্লাহ নামক একজন আছে
হে ভাইয়েরা আমার, বোনেরা আমার, আল্লাহকে আমরা কখনো নিজের চোখে দেখি নাই, তারপরও আল্লাহকে আমরা বিশ্বাস করি। হে আমার ভাইয়েরা, আল্লাহকে আমরা কখনোই নিজের চোখে দেখি নাই, তারপরও আল্লাহকে আমরা বিশ্বাস করি। এটাকেই বলে খাঁটি ইমানদার।
বান্দা।